Golpo Puran এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের গল্প গুরুগত প্রাণ। বহুদিন আগেকার কথা, একবার এক প্রসিদ্ধ যোগী গুরু নানকজির আশ্রমে এসে উপস্থিত হন। নানকজির সাথে তার পূর্ব পরিচয় ও অন্তরঙ্গতা। তিনি নানকজির চারপাশে বিচরণকারী তার ভক্ত শিষ্যদের দেখে ভারী আনন্দিত হয়ে বললেন, একটা কথা না বললেই নয়, আপনার শিষ্যভাগ্য কিন্তু ভারী চমৎকার। তাদের এই অদ্ভুত ভক্তিনিষ্ঠা ও আত্মনিবেদন দেখলে চোখ জুড়িয়ে যায়। নানকজি বললেন, তা বটে, তা বটে, কিন্তু শুধু ওপরটা দেখলেই তো হবে না, ভেতরটাও দেখতে হবে যে কতটা ভক্তিরস আছে। যোগী বললেন, না না, সে কি কথা, আপনার মতো মহাত্মার শিষ্য বলে কথা, তাদের ভেতরে ভক্তিরস থাকবে না, সে আবার হয় নাকি? পরদিন সকালে নানকজিকে এক সম্পূর্ণ অন্য বেশে দেখা গেল। এক মলিন ছেঁড়াফাটা বস্ত্র পরে হাতে কৃপান নিয়ে তিনি বনে শিকারে যাবার জন্য তৈরি, আর তার চারপাশে কিছু শিকারী কুকুর লাফালাফি করছে। এই দৃশ্য দেখে আশ্রমে উপস্থিত সকল ভক্ত শিষ্যগণ একেবারে হতবাক। যে কিনা প্রেমিক গুরু বলে পরিচিত, সে কিনা বনে শিকারে যাবেন ও পশু হত্যা করবেন। এই চিন্তা করে মনে সন্দেহ নিয়ে নানকজির কিছু শিষ্য সেখান থেকে সরে পড়ল। কিন্তু যাদের নানকজির প্রতি আস্থা ছিল তারা সঙ্গে যাবার জন্য তৈরি হলো। যাত্রা শুরু করবার আগে নানকজি বললেন, তোমরা আমার সঙ্গে দল বেঁধে যাচ্ছ, বেশ ভালো কথা, কিন্তু এক্ষেত্রে তোমাদের সবাইকে একটা শর্ত পালন করতে হবে। যতক্ষণ পর্যন্ত না বন ভ্রমণ শেষ হয় ততক্ষণ পর্যন্ত কারোর সঙ্গে এক কানাকড়িও রাখা চলবে না। শিষ্যরা তাতেই রাজি হলেন। এবার গুরু নানকজি শিষ্যদের নিয়ে বনের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন। আশ্রমে আগত যোগীও নানকজির কাণ্ড দেখে আশ্চর্যে পড়ে যান। তাই তিনিও কৌতূহলী হয়ে সেই দলে যোগ দিলেন। শুরু হলো তাদের পথ চলা। কিছু দূর যেতেই দেখা গেল পথের ধারে ছড়ানো রয়েছে অজস্র তাম্রমুদ্রা। কি অদ্ভুত ব্যাপার, এই গভীর অরণ্যে এগুলি কোথা থেকে এলো? যোগীর কিন্তু বুঝতে বেশি দেরি হলো না। তিনি নানকজিকে বললেন, বুঝেছি, এগুলো আপনারই খেলা। গুরু নানকজি যোগীকে বললেন, আপনি ঠিকই ধরেছেন, কিন্তু এখনই কাউকে কিছু বলবার দরকার নেই। আপনি ঘটনাগুলো চুপ করে প্রত্যক্ষ করুন। দেখা গেল দলের কয়েকজন শিষ্য সেই তাম্রমুদ্রাগুলি কুড়িয়ে ঝোলায় ভরছে এবং খানিক পরে দেখা গেল যে তারা আস্তে করে দল ছেড়ে বেরিয়ে গেল। আরও কিছু দূর এগোতেই দেখা গেল বনের মধ্যে ইতস্তত বিক্ষিপ্ত ছড়ানো রয়েছে রূপোর টাকা। একদল ভক্ত সেই রূপোর টাকাগুলো কুড়োতে ব্যস্ত হয়ে পড়ল।
এবং কিছুক্ষণ পর তারাও চুপিসারে দল ত্যাগ করলেন। ক্রমেই গুরুজি তার অবশিষ্ট শিষ্যগণ সমেত আরও গভীর অরণ্যে প্রবেশ করলেন। এবারে দেখা গেল চারিদিকে ছড়ানো রয়েছে সোনার টাকা। এবারে দলের বেশিরভাগ সদস্যই সেই সোনার টাকাগুলো কুড়োনোর দিকে মনোযোগ দিল এবং টাকা কুড়োনো শেষ হলে তারা দল ত্যাগ করল। এবার দলে গুটি কয়েক শিষ্যই অবশিষ্ট থাকল। নানকজি তার অবশিষ্ট শিষ্যদের উদ্দেশ্যে বললেন, এবার তোমাদের সামনে এক কঠিন পরীক্ষা। আমি যা আদেশ করব তোমাদের তাই করতে হবে। কিছুদূর এগোতেই দেখা গেল সৎকারের জন্য এক মৃত ব্যক্তিকে আনা হয়েছে। সাদা বস্ত্র দিয়ে তার দেহটি ঢাকা, কিন্তু তার আত্মীয় পরিজন কেউ কোথাও নেই। হয়তো হিংস্র জন্তু তাড়া খেয়ে পালিয়েছে। কিন্তু এই গভীর অরণ্যে মৃতদেহ আনা হলো কেন? এটা তো সৎকারের জায়গা নয়। কিছুটা এগোতেই এক তীব্র দুর্গন্ধ সবার নাকে এসে লাগলো। এতে বোঝা গেল বেশ কয়েকদিন আগে থেকেই মৃতদেহটি এখানে পড়ে রয়েছে, তাই এর পচনক্রিয়া শুরু হয়েছে। এবার নানকজি বললেন, তোমাদের মধ্যে কে এমন আছে যে আমার আদেশ মতো এই শবদেহ ভক্ষণ করতে পারবে? এই কথা শুনে শিষ্যরা তো অবাক। যে গুরু কিনা প্রেমের মূর্ত প্রতীক, যার মুখে সর্বদা জীবপ্রেমের কথাই শোনা যায়, তিনি কিনা এখন অঘোরপন্থীদের মতো কথা বলছেন। এ কথা শুনে যোগীও বললেন, এ আদেশ আপনার একটু কঠোরই হয়ে যাচ্ছে। গুরুজি বললেন, গুরুর জন্য ও ধর্মের জন্য যারা সর্বস্ব সমর্পণ করে তারাই প্রকৃত শিখ। তাদেরকে চেনার জন্যই এ পরীক্ষা। এ আদেশ আর ফিরিয়ে নেওয়া যাবে না। সেই সময় লোহিনা নামে গুরুজির এক শিষ্য কিছুটা দূরে দাঁড়িয়ে এই সব কথা শুনছিলেন। তিনি নিঃশব্দে এগিয়ে এসে গুরুজিকে প্রণাম করে বললেন, আমি আপনার আদেশ পালন করতে প্রস্তুত। আমায় বলে দিন আমি প্রথমে কোন দিক থেকে শুরু করব, মস্তক না পদদ্বয়? নানক শান্তস্বরে বললেন, তুমি দেহের মধ্যভাগ থেকে ভোজন শুরু করো। লোহিনা নিচু হয়ে সবেমাত্র শবদেহে কামড় বসিয়েছে, তখনই ঘটল এক অবিশ্বাস্য কাণ্ড। পচা গলা দুর্গন্ধযুক্ত শবদেহ পরিণত হয়েছে এক উপাদেয় খাদ্যদ্রব্যে। মৃতদেহ থেকে বস্ত্রের আচ্ছাদন সরাতেই দেখা গেল, কোথায় মৃতদেহ, কোথাও কোনো মৃতদেহ নেই। থরে থরে সাজানো রয়েছে ফল, মূল ও দুগ্ধজাত দ্রব্য। নানকজি লোহিনাকে সস্নেহে কাছে ডেকে বললেন, তুমি আমার এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তুমিই হচ্ছ প্রকৃত শিখ। যোগীবরের বুঝতে আর বাকি রইল না যে লোহিনার মতো গুরুগত প্রাণ শিষ্য কোটিতে একটি মাত্রই হয়। এই লোহিনাই পরবর্তীকালে গুরু অঙ্গদ নামে প্রসিদ্ধ হন। আজ এ পর্যন্তই, আবার ফিরে আসব অন্য কোনো গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.